আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ইন আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালামু ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার কথাগুলো শুনছেন বা শুনবেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি হাবিব আছি আপনার সাথে, কথা বলবো আজ ইসলামী ফাউন্ডেশনের বইগুলো কবে দেওয়া হবে সেই বিষয় নিয়ে মূলত আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। অনেক শিক্ষকরা আমাদেরকে প্রশ্ন করেছেন যে প্রিয় ভাই, আমাদের বইগুলো কবে দেওয়া হবে, সেই তথ্য যদি আপনার কাছে থাকে তাহলে আমাদেরকে জানালে ভালো হবে। তবে আমার তথ্যটা কেন্দ্র থেকে নয়, আমি আলোচনার শুরুতেই আমরা বলছি যে আমাদের তথ্যটা যেটা বলবো সেটা হচ্ছে আমাদের কেন্দ্র থেকে মূলত এই তথ্যটা নাই। তবে আমরা এতটুকু বলতে পারি যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার যিনি ইসলামী ফাউন্ডেশনের দায়িত্বশীল আছে তিনিই মূলত আমাদেরকে যে তথ্যটা দিয়েছেন সে তথ্যটাই মূলত আপনাদের সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন বর্তমানে বাংলাদেশের মধ্যে ইসলামী ফাউন্ডেশনের যে শিক্ষকরা আছে তাদের রেভিনিউতে মূলত সিগনেচার করা হচ্ছে, তাদের যে বেতনটা আছে সে বেতনটা দেওয়ার জন্য। তো আমাদেরও ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থানার মূলত আমাদের রেভিনিউর মধ্যে সিগনেচার চলতেছে। তো যখন চলাকালীন অবস্থায় আমাদের একজন প্রিয় ভাই স্যারকে প্রশ্ন করা হয়েছিল যে প্রিয় স্যার, আমাদের ইসলামী ফাউন্ডেশনের বইগুলো কবে দেওয়া হবে, সে তথ্য যদি আপনার কাছে থাকে তাহলে দিলে ভালো হবে আমাদেরকে। কেননা আপনারা জানেন যে ছাত্ররা পড়াশোনার মধ্যে এমনিতে মূলত মনোযোগ নাই, আবার যদি বইগুলো এক বছরের পূর্বে ছিল তাদের কাছে, এখন এক বছর প্রায় শেষ এবং ছয় মাস হলো অতিবাহিত হয়েছেন, এখনও মূলত তাদের কাছে বইগুলো দেওয়া হয় নাই। তো বই ছাড়া মূলত ছাত্ররা পড়তে চায় না, আর বই এখনও আমাদের কাছে নাই। তো আমাদের বইগুলো কবে আসবে সেই বিষয়ে মূলত আমাদের স্যার কাছে যখন প্রশ্ন করা হয়েছিলেন, স্যার আমাদেরকে বলেছেন যে আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই আমাদের বইগুলো দেওয়া হবে। আমাদের বইগুলো যেখানে আমাদের ফ্রেশের মধ্যে মূলত ছাপানোর জন্য দেওয়া হয়েছিলেন, আলহামদুলিল্লাহ মোটামুটি প্রায় আমাদের বইগুলো সম্পূর্ণ কাছাকাছি হয়েছেন। তবে শীঘ্রই তিনি আমাদেরকে বলেছেন যে আমাদের বইগুলো পাওয়া যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ারা, আমরা তাহলে বুঝতে পারলাম যে খুব শীঘ্রই দ্রুত আমাদের এক থেকে দেড় সপ্তাহ অথবা দুই সপ্তাহ অথবা তিন সপ্তাহের ভিতরে, প্রায় এক মাসের ভিতরে আশা করি আমরা ইনশাআল্লাহ বইগুলো পেয়ে যাব। সেই কথাটা হচ্ছে আমাদের আনুমানিক আমরা বলতে পারি যে এক মাসের ভিতরে ইনশাআল্লাহ আমরা বইগুলো পেয়ে যেতে পারবো। আমার স্যারের কথার উপরে ডিপেন্ড করে আপনাদের সাথে এই মূলত আমরা আনুমানিকভাবে আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। তবে আমাদের যে তথ্যটা এটা মূলত প্রিয় ভাই কিন্তু কেন্দ্র থেকে নাই, এটা হচ্ছে আমাদের স্যারের যে মন্তব্যটা ছিল সেই মন্তব্যটা আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা আসুন বই নিয়ে মূলত আমরা একটু কথা বলি। আপনারা জানেন যে বই ছাড়া ছাত্রদেরকে পড়ানো অনেকটা কঠিন হয়ে যায়। এমনও আমার জীবনে অনেক ছাত্র পেয়েছি যে ছাত্ররা তাদের যে বইগুলো দেওয়া হয়েছিল সেই বইয়ের মাধ্যমে তারা বিজনেস করছে। মূলত কি বিজনেস করছে, যে বাবা মূলত পিঠা বিক্রি করতেন শীতকালে, বিশেষ করে যখন শীতকাল আসে বাবা যখন পিঠা বিক্রি করে, সন্তানের বইগুলো দিয়ে মূলত বাবা এখন পিঠা বিক্রি করছে। আমার কাছে খুব অবাক লাগলো যে বিষয়টা দেখে যে সন্তানের বইয়ের দিয়ে মূলত বাবা এখন বইয়ে পিঠার ব্যবসা করছে। এতটা কতটা আমরা নির্বোধ হয়ে গেলাম যে এখানে আছে কোরআন সুন্নাহ এবং আমাদেরকে ছাত্রদেরকে সহজ সরল পথ দেখানো ইসলামিক যে বইটা আছে সেই বইটার মাধ্যমে মূলত তারা এখন ব্যবসা মূলত করছে। একেবারে ভেবে দেখেন যে আমাদের দায়িত্বশীল মানুষগুলো এখন দায়িত্বহীন হয়েছে কতটা আমরা। তো আসুন আমরা পরিশেষে কথাটা বলতে পারি যে ইসলামিক ফাউন্ডেশনের বইগুলো আমরা শীঘ্রই ইনশাআল্লাহ পেয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনার সাথে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।